Hello friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো মিষ্টি মম লাইফস্টাইলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তো এখন ঘড়িতে বাজে প্রায় 11টা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এদিকে বাজার থেকে মাছ নিয়ে এসেছে, পাবদা মাছ আর কাতলা মাছ, তার সাথে একটু কাঁচা আম নিয়ে এসেছে। তো ওদিকে আমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি আর এদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি। তো এখন আস্তে আস্তে সমস্ত রান্নাবান্নাগুলো করে নেবো। এদিকে মাছগুলো হলুদ মাখিয়ে নিচ্ছি, মাছগুলো ভেজে নিয়ে তারপরে আস্তে আস্তে রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। আর দেখো, এই যে এই মাছের যে ছোটো পিসটা রয়েছে, এটা কিন্তু আমার মিষ্টির জন্য, ঠিক আছে? এই যে দেখো, এই বড় বড় যে পিস, এগুলো তো অতটা মাছ তো আর মিষ্টি একা খেতে পারবে না। তো ওখান থেকে অর্ধেকটা কেটে নিয়েছি আমি, কেটে নিয়ে ওর জন্য অর্ধেকটা করে দিয়েছি। ওটা ভাজা করে নিচ্ছি। ওটা কিন্তু আমাদের সাথে ওর রান্নাটা করবো না, তো ওর রান্নাটা আমি আলাদা করেই করবো। একটু পেঁপে দিয়ে একটু আলু দিয়ে ওর জন্য রান্না করে নেবো পাতলা করে, আমাদের সাথে ওর রান্নাটা করবো না। তো এদিকে মাছটা করে নিই। তো এদিকে মাছের ঝোলের জন্য একটু আলু কেটে নিয়েছি, একটু আলু দিয়ে আলুগুলো ভাজা করে নিয়ে তারপরে, আর আজকের মাছটা একটু পাতলা করে ঝোল করব, কারণ আমি অন্যান্য সময় যদি কখনো কাতলা মাছ আনি তো একটু ও গ্রেভি গ্রেভি পছন্দ করে, কখনো কালিয়া করি, কখনো দই কাতলা করি। তো আজকে বলছে যে একটু পাতলা করে ঝোল করতে কাঁচা লঙ্কা দিয়ে, তো সেই জন্য আজকে পাতলা করে একটু ঝোল করে নেব। এদিকে দেখো আমার ঝোলটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এক এক করে ওদিকে পাবদা মাছটাও করে নিয়েছি, এদিকে ওটা আমের ঝোল করেছি, আর এদিকে মাছ। আর তোমাদেরকে পাবদা মাছটা দেখাতে পারলাম না, কারণ মিষ্টি এদিকে খুব কান্নাকাটি করছিল। দেখো খুব কান্নাকাটি করছে এখন, ওর খুব জেদ হয়ে যাচ্ছে এখন, আস্তে আস্তে বড় হচ্ছে, খুব জেদ হয়ে যাচ্ছে, এক জায়গায় বসে বসেই কাঁদবে শুধু।
রয়েছে, আসো আসো।
আসো।
দিকটা বানাচ্ছি, দিকটা করছি, দিকটা করছি।
অমা, ঘুম ভাঙছে না? আস।
আর এদিকে দেখো সকালবেলা মিষ্টি উঠে গেছে। তো আর এদিকে বড় কাজে বেরিয়ে যাচ্ছে, আর বর কাজে বেরিয়ে যাচ্ছে, এদিকে কাজে বেরিয়ে যাচ্ছে বর। তো আর আজকে আমাদের এক জায়গায় নেমন্তন্ন আছে, তো আজকে সেখানে যাব। তো আজকে বাড়িতে রান্না বান্না মোটামুটি নেই, বরের টিফিনটা করে দিয়েছি। আর এদিকে রেডি হয়ে গেলাম আমরা বেরোনোর জন্য। এদিকে মিষ্টিও তার সাথে রেডি হয়ে গেছে। তো আমাদের রাস্তায় দেখতে পাচ্ছ কত জল হয়ে গেছে।
নামলাম। নামি।
আমি এখনও জলে নামিনি, এই যে ফার্স্ট নামছি। জল হওয়ার পরে এখনও বেরোয়নি রাস্তায়, তো আজকেই ফার্স্ট নামছি। অনেকটাই জল রয়েছে এখনও। এই জল টানতে এখনও প্রায় 15-20 দিন লেগে যাবে জল টানতে।
হ্যাঁ, না ঠিক আছে। না, তা দুটোকে একসাথে কোলে নেবে তো তুমি?
জলটা শুকাতে অনেক দিন টাইম লেগে যাবে এখনও।
না না না, দরকার নেই। না না, আমি পারবো, আসো। কি করছো তুমি মিষ্টি? কি করছো এখানে? ফেলছো কেন ওগুলো? তুমি এগুলো ফেলছো কেন? কেন ফেলছো? তোলো, তুলে দাও সব। এগুলো ফেলেছো কেন? সব ফেলেছো কেন? আমি গুছিয়ে গুছিয়ে রাখছি, তুমি ফেলছো কেন? কেন ফেলছো? ফেলছো কেন? কি হলো মিষ্টি? ফেলবে না কিন্তু, এই ফেলবে না মিষ্টি। হ্যাঁ রাখো, ওখানে রাখো, রেখে দাও, ওখানে রেখে দাও।